নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের যে বজরংবলী যে মন্দির, সেখান থেকে কিন্তু এই মুহূর্তে একটা মিছিল শুরু হয়েছে শুরু হয়েছে সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। অপারেশন সিন্দুর, সেই সিন্দুর সফলতায় কিন্তু মিছিল বেরিয়েছে, আরামবাগ শহর জুড়ে মিছিল করা হবে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু উপস্থিত আছে আহ পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগের সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি বিমান ঘোষ। এবং উপাসক দে, সুমন তিওয়ারি, এখানে একাধিক বিজেপির নেতৃত্বরা আছে উপস্থিত, কিন্তু এখানে সাধারণ মানুষও উপস্থিত হয়েছে। আহ কারণ একের পর এক যে ভারতের সেনাদের সাফল্য, সেই সাফল্যের কারণেই কিন্তু এই মিছিল আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। ভারতের জাতীয় পতাকা নিয়ে কিন্তু একবারে মিছিল হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। জিজ্ঞাসা করব দাদা, কি কারণে
দেখুন, হ্যাঁ, এখানে দাও, দাও। ভারতীয় মিষ্টিটা দিতে পারো। ভারতীয় সেনাবাহিনী তারা যেভাবে লড়াই করছে এবং দেশের প্রধানমন্ত্রী যেভাবে পুরোপুরি দেশকে সুরক্ষিত রেখে আমাদের সকল ভারতবাসীকে রক্ষা করছে, সেনাবাহিনী এবং দেশের প্রধানমন্ত্রীর মঙ্গল কামনায় বজরংবলী মন্দিরে পুজো দিয়ে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে আমরা আরামবাগে একটা শোভাযাত্রা বের করেছি। এবং এই শোভাযাত্রা একটাই উদ্দেশ্য যে সেনাবাহিনী যেন সুরক্ষিত থাকে এবং আমাদের দেশের যে প্রধানমন্ত্রী উনি যেন সুরক্ষিত থাকেন, পুরো দেশ যেন রক্ষা করে বাবা বজরংবলী, সেই উদ্দেশ্যেই
কি চাইছেন, কি কি
চাইছি। পাকিস্তান যেভাবে অন্যায়ভাবে আমাদের হিন্দু নাগরিকদের খুন করেছে, অত্যাচার করে মেরেছে, তার যোগ্য জবাব ভারত দিচ্ছে এবং আরো এটা শক্ত শক্ত শাস্তি হোক।
একবারে শোভাযাত্রার মাধ্যমে কিন্তু মিছিল বেরিয়েছে, সেই মিছিলে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। একবারে গান বক্স চালিয়ে কিন্তু মিছিল হচ্ছে, সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়।
এখানে কিন্তু বিজেপির একাধিক যারা নেতা আছে তারা কিন্তু উপস্থিত আছে। আবার হাতে কিন্তু লাড্ডুও দেখতে পাচ্ছি, লাড্ডু বিতরণ চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি লাড্ডু বিতরণ চলছে এই মুহূর্তে। পাকিস্তানকে কি করার দরকার, কি করার দরকার?
আপনারা জানেন যে কাশ্মীরের যে পেহেলগাঁও হামলা হয়েছিল, সেই পেহেলগাঁও হামলাতে নিঃশর্ত হিন্দুদেরকে ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে হত্যা করা হয়েছিল। ছাব্বিশ জন মা বোনেদের স্মৃতি সিঁদুর নষ্ট করেছিল কাশ্মীরি জঙ্গিরা এবং পাকিস্তানি জঙ্গিরা। এই জঙ্গিদের কঠোর উপযুক্ত শাস্তি দিতে আজকে ভারতীয় সেনাবাহিনী, ভারত সরকারের নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে টোটাল সেনাবাহিনী আজকে পাকিস্তানে যে অ্যাটাক করেছে এবং তার ভারতবর্ষ তাদের সেনাবাহিনীর যে ক্ষমতা সেটা পাকিস্তান নয় সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ সেই ভারতীয় সেনাদের উদ্দেশ্যে তাদেরকে অভিনন্দন জানাতে তাদের উদ্দেশ্যেই আজকে আরামবাগ আরামবাগ পৌরমণ্ডলের বা আরামবাগ বাসিন্দাদের পক্ষ থেকে আজকে অভিনন্দন যাত্রা বা অভিনন্দন র্যালি আমরা করছি এই আরামবাগ শহর জুড়ে। ঠিক আছে।
সুমন্ত বাগের সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বললাম, আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। আহ সুমন তিওয়ারি, যেটা আরামবাগ আরামবাগ যে পৌরমণ্ডলের সভাপতি, পাকিস্তানকে কি করার দরকার, আজকে কি জন্য মিছিল, কি বলবেন?
পহেলগামে যে হিন্দুদের ওপরে হত্যা করা হয়েছিল এবং মা বোনদের যে সিঁদুর মুছে ফেলা হয়েছিল, তারই জবাব দেওয়ার জন্য অপারেশন সিঁদুর মোদিজির নেতৃত্বে, এ ভারত সে ভারত নয়, এটা মোদিজির ভারত। তার জবাবে পাকিস্তানি সেনাদের আমাদের ভারতীয় সেনা যে জবাব দিয়েছে, তারই আজ খুশিতে আনন্দের উপলক্ষে বজরংবলী মন্দিরে আমাদের সেনাবাহিনীর মঙ্গল কামনায় পুজো দিয়ে আরামবাগ শহরে সাধারণ মানুষদের মিষ্টি মুখ করানো হচ্ছে। এবং এটাও বলবো যে এখনো চলছে যুদ্ধ, পাকিস্তান আরো খুব তাড়াতাড়ি আরো ভয়ঙ্কর জবাব পাবে, তার জন্য তারা তৈরি থাকুক। আমাদের সেনারা সম্পূর্ণ তৈরি আছে যে কোনো ভিত্তিতে তাদেরকে জবাব দেওয়ার জন্য।
কি চাইছেন? পাক
সময় এলে পিওকেও দখল হবে, বলুচিস্তান বলুচিস্তান সেটাও আলাদা হবে। হতে পারে আপনারা কালকে দেখবেন লাহোর আমাদের কাছে চলে এসছে। এখন সময় অনেক বাকি, আরো সময় দেখতে থাকুন, সব হবে।
একদম আমরা
হিসাবে, ভারত মায়ের সন্তান হিসাবে যে ধর্ম দেখে দেখে হিন্দুদের সিঁদুর তুলে দেওয়া হয়েছিল, ভারতবর্ষের সেনা নায়িকা একজন মুসলিম হয়ে সেই সিঁদুরের উত্তর দিয়েছে। ভারত মাতা যেমন তার মা ছেলে মেয়েদের জন্য মা যেমন করতে পারে, তেমনি আমাদের দেশের অনেক সেনা নায়িকা আছে, তারাই পাকিস্তানের জন্য যথেষ্ট, আর সেনা নায়কদের দরকার হবে না। তবে সর্বোপরি আজ খুবই খুশির দিন, দল মত নির্বিশেষে সবাই আজ মোদির পাশে আছে। আর আমাদেরও ভালো লাগছে, আমরা সেই মানে সাধারণ নাগরিক হয়ে আমরা এমন একজন প্রধানমন্ত্রী পেয়েছি যে মুহূর্তের জবাব দিয়েছে, আগামী কুড়ি বছর সন্ত্রাসের বুক ধ্বংস করে দিয়েছে। আমার নাম সুদেষ্ণা মহন্ত।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। আর এখানে আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু সরাসরি ভারতের জাতীয় পতাকা নিয়ে কিন্তু এই মুহূর্তে আরামবাগ শহর জুড়ে মিছিল চলছে।
পাক অধিকৃত কাশ্মীর এটা দখল হওয়া শুধু সময়ের অপেক্ষা, কারণ পাকিস্তান আজকে দেখতে পাচ্ছে পাকিস্তানকে চারিদিক থেকে ঘেরা হচ্ছে, একদিকে বালুচিস্তান, একদিকে আফগানিস্তান আছে, এবার চারিদিক থেকে তাকে প্যাচে ফেলা হয়ে গেছে এবং আগামী দিনে পিওকে যেটা ভারতেরই ছিল সেটা ভারতের কাছেই থাকবে।
তবে আমরা উপাসকদের কাছে শুনলাম বক্তব্য, আমরা আরো বেশ কিছুজনের কাছে কথা শুনবো। আহ দেখতেই পাচ্ছেন আমি ছবিটা দেখাচ্ছি, আরামবাগের ছবি এটা। এটা কিন্তু আরামবাগের ছবি, একদম ভারতীয় সেনাদের সাফল্যে কিন্তু একদম বিজেপির যারা আছে তারা তো অবশ্যই হয়েছে, এমনি সাধারণ মানুষও কিন্তু যোগদান দিয়েছে। আমরা কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি সেই ছবিটা। এখানে কিন্তু যারা সাধারণ মানুষরা আছেন তারা কিন্তু একদম বেরিয়ে পড়েছেন রাস্তাতে দেখার জন্য এই পদযাত্রা। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু বেরিয়ে পড়েছে।
तुमने सोए हुए शेर को जगाया है।
আমরা সরাসরি লাইভ সংবাদ সোমালিয়ায় আরামবাগ শহরে কিন্তু একদম বাদ্যযন্ত্র যন্ত্র বাদ্যযন্ত্র সহকারে কিন্তু মিছিল হচ্ছে এবং সরাসরি বিভিন্ন দেশাত্মবোধক গানের মাধ্যমে কিন্তু মিছিলটা হেঁটে চলেছে। এই মিছিলটি আরামবাগের চব্বিশ নম্বর রোডে যে বজরংবলী মন্দির আছে সেখান থেকে শুরু করে আরামবাগ শহর পরিক্রমা করবে। মিছিলটি আরামবাগ নেতাজি স্কোয়ারে গিয়ে বাজার হয়ে আবার পুনরায় এখানে পুনরায় বজরংবলী মন্দিরে এসে শেষ হবে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া,
धर्म पूछ कर मारा है, हम धर्म बता कर मारेंगे।
ছবিটা আপনাদের
दुश्मन की हनुमत बन लंका
দেখতে পাচ্ছেন। প্রথম সাইডে সারিতে কিন্তু মহিলারা আছেন,
धर्म पूछ कर मारा है, हम धर्म बता कर मारेंगे। खैर नहीं अब दुश्मन की, हनुमत बन लंका जाएंगे। जय भवानी।
কিন্তু যুদ্ধ এখনো কিন্তু চলে যাচ্ছে। পাকিস্তান আঘাত করছে, সেই আঘাত কিন্তু আঘাতের প্রত্যাঘাত করছে ভারত। আমরা সকলেই দেখতে দেখছি সেই সেই ঘটনা সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়। একটা আনন্দের একটা প্রতিচ্ছবি বলতে পারা যায়, যে আনন্দের প্রতিচ্ছবি কিন্তু আমরা লাইভে তুলে ধরার চেষ্টা করছি আরামবাগ শহর থেকে।
मान के खातिर भारत के हम अपना शीश कटा देंगे, हम अपना शीश कटा देंगे, हम अपना शीश कटा देंगे। बहुत हो गया तेरा अब नक्शे से नाम मिटा देंगे, नक्शे से नाम मिटा देंगे, नक्शे से नाम मिटा देंगे।
দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু আস্তে আস্তে আরামবাগের নেতাজি স্কোয়ারের দিকে এগিয়ে যাচ্ছে।
शीश कटा देंगे, बहुत
আমরা লাইভে দেখাচ্ছি আপনাদের।
अब नक्शे से
যারা যারা এই মিছিলে অংশগ্রহণ করতে চান তো অবশ্যই চলে আসতে পারেন।
पापी पाक के छाती पर
বেরিয়ে পড়েছেন এই এই মিছিল দেখার জন্য। আহ, সকলে জানেন পেহেলগাঁওয়ে ভারতীয়দের ওপর যে অত্যাচার হয়েছে এবং নৃশংসভাবে হত্যা হয়েছে, তারপরে কিন্তু আহ, ভারত সরকারের পক্ষ থেকে এই অপারেশন সিঁদুর করা হয়েছিল। এখানে বেশ কিছু জঙ্গি ঘাঁটি ভারতের নৌ আহ,
निर्दोष निहत्थे निरपराध तुमने खून बहाया है।
ভারত ভারত এয়ার স্ট্রাইকের মাধ্যমে কিন্তু বেশ কিছু জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল।
तुमने सोए हुए
এরপরেই কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু ভারতকে আঘাত করা হয়। সেই আঘাতে বারবার ভারত জবাব দিচ্ছে, এখনো চলছে যুদ্ধ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.